দীর্ঘদিন চুপ থাকার পর অবশেষে গ্রামীণ এলাকার সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে মাঠে নামল সিপিআইএম উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমা কমিটি। শনিবার কালাছড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত চন্দের নিকট 10 দফা দাবি সনদের এক স্মারকলিপি তুলে দেন সিপিআইএম নেতৃত্বরা। তারা পূর্বে এদিন এক সুবিশাল প্রতিবাদ মিছিল করে কালাছড়া ব্লকে পৌঁছান কয়েক শতাধিক কর্মী সমর্থক সহ নেতৃত্বরা। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দে, কালাছড়া অঞ্চল সম্পাদক তথা ধর্মনগর মহকুমা কমিটির সদস্য জয়নাল উদ্দিন সহ অন্যান্যরা। এদিন স্মারকলিপি প্রদান শেষে ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দে বলেন, তাদের 10 দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য হল এমজিএন রেগার কাজ সহ বকেয়া পাওনা মিটিয়ে দেওয়া, গ্রামীণ এলাকার বেহাল রাস্তাঘাট সংস্কার করা, গ্রামীণ এলাকায় বিদ্যুৎ এবং পানীয় জলের সুব্যবস্থা করা, সম্প্রতি ঝড় তুফানে ক্ষতিগ্রস্ত কৃষকদের ন্যায্য ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়া ইত্যাদি। তিনি আরো বলেন, ডাবল ইঞ্জিন সরকারের প্রতিশ্রুতি ছিল 200 দিনের কাজ এবং 340 টাকা মজুরি, সেখানে তার ধারে কাছেও যেতে পারেনি বর্তমান সরকার। তাছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকার তৃতীয় কিস্তি এখনো মিটিয়ে দেওয়া হয়নি। হালকা বাতাস কিংবা আকাশ মেঘাচ্ছন্ন হলে বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। এতে নানা দুর্ভোগের শিকার হচ্ছেন সাধারণ গ্রাহকরা। এতে পানীয় জলের তীব্র সংকটে ভোগ করতে হচ্ছে গ্রামীণ অঞ্চলের মানুষদের। এমনকি গ্রামীণ এলাকার রাস্তাঘাটেরও কোনো মেরামত করা হচ্ছে না। এদিকে কালাছড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অমিত চন্দ তাদের দাবি সনদ গ্রহণ করে আশ্বস্ত করেন, দাবি দাওয়াগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করে পূরণ করা হবে।
সমস্যাগুলো, বিশেষ করে গ্রামীণ এলাকায় বসবাসকারী মানুষ রেগা প্রকল্পের কাজ পাওয়া এবং তাদের বকেয়া মজুরি, গ্রামীণ রাস্তাঘাট তার ভেঙে পড়া, যোগাযোগ ব্যবস্থার মেরামত এবং সংস্কার, বিদ্যুৎ এবং পানীয় জলের ব্যবস্থা করা, জলসেচ এবং সাম্প্রতিক ঝড় বাদলে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য এবং ক্ষতিপূরণ দেওয়া ইত্যাদি বিষয়ে এই ব্লক এলাকার 10 দফা দাবির ভিত্তিতে আজকে আমরা কালাছড়া ব্লকের বিডিও সাহেবের সঙ্গে এই স্মারকলিপি আপনাদের পক্ষ থেকে আমরা তুলে দিয়েছি। আলোচনায় যে বিষয়টা বেরিয়ে এসছে, রেগা গত দুর্গাপূজার সময় থেকে এখন পর্যন্ত বন্ধ, অথচ বছরে 100 দিন এটা কাজ পাওয়া নিশ্চিত আইন আছে। যাদের কাজ পাওয়ার কথা, জব কার্ড হোল্ডার, তারা আবেদন করলে তাদের কাজ দেওয়ার কথা।
রাজ্যে যারা সরকার চালাচ্ছেন, ডাবল ইঞ্জিনের সরকার, তাদের প্রতিশ্রুতি ছিল 200 দিনের কাজ দেবেন, 340 টাকা মজুরি দেবেন, কিন্তু আমরা দেখছি 100 দিনের কাজ তার ধারে কাছেও পৌঁছা যাচ্ছে না। বিডিও সাহেব আমাদের উল্লেখ করেছেন যে গড়ে ব্লক এলাকায় 90 দিনের কাজ হয়েছে, কিন্তু এই 90 দিন কারা? যারা ঘর পেয়েছেন, ঘরের একটা অংশ তাদের জব কার্ডের মধ্য দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, সেই হিসাবটা ধরলে পরে 90 দিন হয় গড়ে গত অর্থ বছরে। আর যদি সেই হিসাবটা বাদ দেওয়া যায় তাহলে গড়ে 25 দিন হবে কাজ হয়েছে। তাহলে সহজে অনুমিত, ঘর যারা পেয়েছেন, আমরা উল্লেখ করেছি, যারা ঘর পেয়েছেন, বিকল্প জায়গা নেই, ঘর নেই, ঘরটা ভেঙে ঘর তৈরি করেছেন, তাদের শেষ কিস্তির টাকা পাননি এবং সেটা না পাওয়ার কারণে যে কাজটা বাকি আছে সে কাজটা করতে পারছেন না। ইতিমধ্যে কালবৈশাখী ইত্যাদি শুরু হয়ে গেছে, বৃষ্টি বাদল আসছে, পরিবার পরিজন নিয়ে তারা কষ্টে আছেন, তার সমাধান, সমস্যার সমাধান করা। আমরা উল্লেখ করেছি যে এই যে বিভিন্ন এলাকায় আমরা কি দেখছি,
এগুলি অ্যাকচুয়ালি ঘর কমপ্লিট হয়েছে না, ঠিক আছে? ঘর কমপ্লিটের প্রসেসের মধ্যেই আমরা এই ম্যানডেজটা দিই, তো ওইটা পাওয়া যাবে। ওই ম্যানডেজটা ঘরের সাথে যে ম্যানডেজটা আছে, এটা নিয়ে কোনো, এই ব্লক এরিয়াতে অ্যাটলিস্ট কোনো ইস্যু নাই। রাস্তা মানে যেটা কইছেন, যে যে রাস্তাগুলো আপনারা এখানে মেনশন করছেন, এগুলি ফিজিক্যালি এনকোয়ারি কইরা দেখা সেটা আমরা যদি পঞ্চায়েত থেকে হয় পঞ্চায়েত থেকে, সমিতির থেকে যদি হয় সমিতির থেকে, বা যদি আমাদের ফান্ডে কাভার না হয় আমরা এটা ডিস্ট্রিক্টে প্রপোজাল পাঠাবো। যেটা কইছেন এটা তো আমি নিজেও দেখতেছি, তো আবার আমরা এটা ডিস্ট্রিক্টেও ডিজিএম এর কাছেও জানাবো, ডিস্ট্রিক্টেও জানাবো, আর আমি নিজেও কথা বলবো। শুধু আর লক্ষ্মীনগর, লক্ষ্মীনগর এখন বোধহয় পাইপলাইন এক্সটেনশন চলতেছে, তো আশা করি এর মধ্যে এটা ইয়ে হয়ে যাবে না, জলের যে ইস্যুটা আছে। এটার কাজ এখন আমাদের আবার নতুন এস্টিমেট নেওয়া চলতেছে, ডিমান্ড নেওয়া চলতেছে, এস্টিমেট হইতেছে, রেগার কাজ আবার অনগোয়িং হয়ে যাবে এর মধ্যে। পাশে হয়তো কিছু সেইভাবে জিআরএসরাও মনিটর করতে পারছে না, সবাই তো ইলেকশন এঙ্গেজড আছে, পেন্ডিং আছে আমাদের। এই অর্থ বছরও আমরা
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।